D X N এটি শুধুমাত্র একটি ব্যবসা বা বিজনেস নয়, এটি জীবনকে বদলে দেওয়ার মতো অসাধারণ এক সিস্টেম। এখানে শুধুমাত্র অর্থ উপার্জনের সুযোগ নয়, বরং একটি শক্তিশালী কমিউনিটি তৈরি করার সুযোগ রয়েছে। এখানে সততা, পরিশ্রম এবং সঠিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে মানুষ তাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারে। ডিএক্সএন এর সাথে যুক্ত হওয়া মানে শুধুমাত্র নিজের জন্য নয়, বরং পরিবার, সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর এবং সফল জীবন গড়ার মতোই সিস্টেম। যদি আপনি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন এবং সঠিক পথে কঠোর পরিশ্রম করেন, সফলতা কিন্তু ডিএক্সএন এ আপনার জন্য অপেক্ষা করছে। ডিএক্সএন এর মাধ্যমে আপনি শুধু স্বপ্নই দেখবেন না, বরং আপনি যেই স্বপ্ন দেখেন সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারবেন। ব্যক্তিগত উন্নয়ন ও আত্মবিশ্বাস। ডিএক্সএন সম্পর্কে পূর্ণ ধারণা নিন, প্রোডাক্ট ও মার্কেটিং প্ল্যান ভালোভাবে শিখুন, নিজের আত্মবিশ্বাস বাড়াতে প্রতিদিন শিখুন এবং অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিন। নেটওয়ার্ক তৈরি করুন, নিজের পরিবার, বন্ধুবান্ধব ও পরিচিত জনদের সাথে প্রোডাক্ট শেয়ার করুন। অনলাইন যেমন ধরেন ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, নিজেদের পরিচিতি বাড়ান। পণ্য সম্পর্কে জ্ঞান তৈরি করুন। ডিএক্সএন এর পণ্যের গুণাবলী ও স্বাস্থ্যগত উপকারিতা আপনি নিজে জানুন এবং অন্যের সাথে শেয়ার করুন। প্রতিটি পণ্যের ব্যবহার পদ্ধতি এবং লক্ষ্য গ্রাহকদের চাহিদা বুঝে তাদের সাথে শেয়ার করুন। অনলাইন মার্কেটিং, সোশ্যাল মিডিয়াতে আকর্ষণীয় পোস্ট এবং ভিডিও কন্টেন্ট তৈরি করুন। অনলাইনে কাস্টমার তৈরি করার জন্য লাইভ সেশন করুন। টিম গঠন করার জন্য নতুন সদস্য সংগ্রহ এবং তাদের প্রশিক্ষণ দিন। টিমের সাথে প্রতিদিন যোগাযোগ রাখুন ও সবাইকে মোটিভেটেড করুন। তাহলেই কিন্তু আপনি শুধুমাত্র ডিএক্সএন এ একজন সফল ব্যক্তি হতে পারবেন এবং হাজারো মানুষকে সফল করে একসাথে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। দেখুন, ডিএক্সএন এ সফল হতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে এবং সফলতা না আসা পর্যন্ত আপনাকে এখানে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধৈর্য ধরুন, কাজ করুন এবং নিজের যেই লক্ষ্য নিয়ে আপনি ডিএক্সএন এ এসেছেন, এই লক্ষ্য স্থির রাখুন। ওকে, আপনি যদি স্বাধীন জীবনযাপন করতে চান তাহলে DXN করুন, আপনি যদি সুস্থ থাকতে চান DXN করুন, ব্যবসা করতে চাইলে DXN করুন, রয়্যালিটি ইনকাম করতে চাইলে আপনি DXN করুন। ওকে, কারণ ডিএক্সএনই একমাত্র দিচ্ছে স্থায়ী বা সিকিউর ইনকাম। আপনি একজন প্রবাসী, আপনি প্রবাস জীবনে আছেন, আপনি ততদিনই প্রবাস জীবনে থাকতে পারবেন যতদিন আপনি সুস্থ থাকবেন বা আপনার কোম্পানি আপনাকে রাখবে। প্রবাস জীবন থেকে যদি আপনি বিজনেস শুরু না করতে পারেন তাহলে একটা সময় বাংলাদেশে যেয়ে কিন্তু আপনার কোনো ইনকামের পথ থাকবে না। তাই প্রত্যেকটি ভাই বোনকে বলতে চাই, প্রবাস জীবন থেকেই আপনারা DXN বিজনেসের সাথে যুক্ত হন, DXN এর প্রোডাক্টগুলো ব্যবহার করে সুস্থ থাকুন।